যেখানে আছে ক্যামেরা ওইখান থেকে রিভার্স হবে যার যার জায়গা থেকে।
এটা একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে, বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী ফ্যাসিস্ট অত্যাচারী নির্যাতনকারী হত্যাকারী নিপীড়নকারী শেখ হাসিনা দেশ ছেড়ে তার জনগণকে ছেড়ে পালিয়ে গেছে। দুর্ভাগ্য আমাদের আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে। আর সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে, সংগঠিত যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করে। এই দেশের মানুষ শেখ হাসিনার যে অপরাধ, এই অপরাধকে খাটো করে দেখে না। তারা মনে করে যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে, অগ্রগতি যাত্রাকে ব্যাহত করেছে। আপনারা দেখছেন তার শাসনামলে এই জাতিকে সে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে, পাচার হয়ে গেছে প্রায় একশো মিলিয়ন ডলার। সেই জাতিকে পুলিশ শাসন সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে। সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, সেটা ভারত রক্ষা করেছে বলে মনে হয়। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত তার বিচার করা, সেই বিচারের সম্মুখীন তাকে। একই সঙ্গে আরেকটা প্রশ্ন করেছেন,
স্যার, নির্বাচনের পরিবেশ নিয়ে আর স্যার সাপ্লিমেন্টারি আরেকটা।
আমরা নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই সরকার হচ্ছে একটি গণ অভ্যুত্থানের ফলে বিপ্লবের মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধির হাতে তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার। যে একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলেও একটা সময়ের দরকার, যে সময় এই নির্বাচন নতুন সরকার তারা সেগুলোকে করতে পারবে, সংস্কারগুলো করতে পারবে, সেই সময় অবশ্যই এই দেশের মানুষ তাকে
স্যার আর স্যার আর একটা প্রশ্ন, যে এই যে সারা দেশে মামলা হয়েছে
ওনারা বলা শেষ।
স্যার, সারা দেশে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর বিচার কাজ দ্রুত শুরু করার ব্যাপারে আপনাদের কোনো ইয়ে আছে কিনা?
এই সরকারের বয়স কত হয়েছে বলেন?
হ্যাঁ, এক মাস।
বলেন। এগারো দিন। এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসার কাজ, এবং সেটলিং ডাউন ডেফিনেটলি।
জেনারেল জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছি। তিনি বাংলাদেশের এক বিরল ব্যক্তিত্ব, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার পরও যাকে দুর্নীতি কখনো স্পর্শ করতে পারে নাই। তিনি একজন প্রকৃত মুক্তিযুদ্ধের রোল মডেল ছিলেন এবং সারা দেশবাসী অন্তরে তার যে সম্মানের অবস্থান সেটি চিরকাল অক্ষয় থাকবে। আমি বত্রিশ বছর ধরে বিএনপির সদস্য, আমাকে নীতি নির্ধারণী ফোরামে স্থান দেওয়ার জন্যে দেশনেত্রী begum khaleda zia এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনগুলোতে bnp শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে বাংলাদেশকে ধীরে ধীরে উন্নতির শিখরে নিয়ে যাবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। আর বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। শহীদ আবু সাঈদ জীবন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দিয়েছেন। মানবাধিকার এতদিন লঙ্ঘিত ছিল, গণতন্ত্র আওয়ামী লীগ সরকার নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। নিশ্চয়ই ইনশাল্লাহ আগামী দিনে আমরা ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদেরকেও অভিনন্দন জানাই। এই সংগ্রামে শুরু করেছিল bnp ষোলো বছর আগে। ষোলো বছর আগে এই সরকার পতনের আন্দোলন আমরা শুরু করেছিলাম, শেষ পর্যায়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও যোগ দিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করেছে এবং চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়েছে। তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনগুলোতে বাংলাদেশে যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য bnp এবং ছাত্র জনতার সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ডক্টর এ জেড এম জাহিদ হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি স্ট্যান্ডিং কমিটির সদস্য হওয়ার জন্য।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্যারের এই মাজারে আজকে আমরা এখানে এসেছি। আমি এবং আমাদের মহাসচিব সহ এবং মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম উনি সহ আপনাদের আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন, তার আত্মার মাগফিরাত কামনা করা। কারণ আমাদেরকে আমাদের দলের চেয়ারম্যান দেশনেত্রী begum khaleda zia, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে নতুন দায়িত্ব দিয়েছেন এবং অর্থাৎ এটি কোনো দায়িত্বের বিষয়, এই দায়িত্বটি আগামী দিনে যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি সেজন্য আজকে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ নয়, দোয়া করে আমরা আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অতীতের কর্মকাণ্ড, আমরা আমি সেভেন্টি নাইন থেকে ছাত্র দলের মেম্বার ছিলাম, সেখান সেখান থেকে আজ অবধি আমি বিএনপিতে তিলে তিলে আপনাদের সাথে কাজ করেছি একজন কর্মী হিসাবে। আজ আমি মনে করি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন বিএনপি যেটা শুরু করেছিল দুই হাজার নয়ের ডিসেম্বর থেকে, অর্থাৎ এই দেশের গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত আমাদের ভাইয়েরা গুম হয়েছে, শহীদ হয়েছে, যারা হারিয়ে গেছে, তাদেরকে আমরা খুঁজে বের করব এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করব। সেই সাথে সর্বশেষ যেই প্রেক্ষাপটে আজকে ছাত্র জনতার ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি জনতার অংশগ্রহণে ছাত্র জনতার অভ্যুদয় হয়েছে এবং অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে স্বৈরাচার পালিয়ে গেছে। দেশ আজকে একটি নবতর স্বাধীনতা। একবার আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হয়েছিল, আর এবার সত্যিকার অর্থে পাঁচই আগস্ট আবার নতুন প্রজন্ম দেখতে স্বাধীনতা।